হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় চোদ্দোর এক নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই চ্যাপ্টারের নাম হচ্ছে গিয়ে পরিবেশ আর ভূমিরূপ। ঠিক আছে, তো আমরা এই চ্যাপ্টার থেকে কি কি শিখতে পারি আমরা একটু দেখে নিই। যে ভূগর্ভস্থ পানি কি জিনিস আমরা শিখবো, যে ভূগর্ভস্থ পানি কোথায় থাকে, তার ধরন কেমন, সৃষ্টি, জলাধার, বিভিন্ন ধরনের ভূমিরূপ সম্পর্কে ধারণা লাভ করবো, এগুলো সৃষ্টি কিভাবে হয়, ভূমিরূপ সৃষ্টিতে সংশ্লিষ্ট বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে ধারণা লাভ করব। তারপর হচ্ছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া কি, ভূ বহিস্থ প্রক্রিয়া কি, বিভিন্ন রো- আহ, প্রকার ভূরূপের গঠন এবং বৈচিত্র্যের ধরন সম্পর্কে আমরা ধারণা লাভ করব। পর্বত কিভাবে সৃষ্টি হয়, তারপর টিলা এবং পাহাড় কিভাবে আসে, তারপর মালভূমি কি জিনিস, সমতল ভূমি কি জিনিস, এই সম্পর্কে ধারণা লাভ করব। তো চলো আমরা শুরু করি। পৃথিবী পৃষ্ঠে এক তৃতীয়াংশেরও কম অংশ জুড়ে রয়েছে স্থলভাগ। আমরা কিন্তু জানি যে পুরো পৃথিবীটাকে যদি আমরা তিন ভাগ করি, তিন ভাগের এক ভাগ হচ্ছে স্থলভাগ আর দুই ভাগ হচ্ছে কিন্তু জলভাগ। তো এই স্থলভাগের ভূমিরূপ খুবই কিন্তু বৈচিত্র্যময়। বিশ্বব্যাপী জলবায়ুর বৈচিত্র্য এবং ভূ অভ্যন্তরের বিভিন্ন শক্তির কারণে স্থলভাগের ভূমিরূপে এই বৈচিত্র্যটা কিন্তু আসছে, যে আমাদের এক এক জায়গার মাটি বা এক এক জায়গার আহ, ভূস্তর যেটা থাকে সেটা কিন্তু এক এক রকম। তো একদিকে টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্লেট সীমানা বরাবর বিশেষ ভূমিরূপ দেখা যায়। এখন প্রশ্ন আসতে পারে যে টেকটনিক প্লেটটা কি? টেকটনিক প্লেটটা হচ্ছে গিয়ে মাটির নিচে কয়েকটা শিলার স্তর থাকে এবং সেগুলো কিন্তু চলমান থাকে। মূলত কিন্তু ভূমিকম্প যখন হয় এই টেকটনিক প্লেটের কারণেই কিন্তু হয়ে থাকে, যে একটা টেকটনিক প্লেট যখন একটা টেকটনিক প্লেটের সাথে বাড়ি খায় তখনই কিন্তু আমরা ভূপৃষ্ঠে ভূমিকম্পটা দেখতে পারি। তো টেকটনিক প্লেটটা আর কিছুই না, শুধুমাত্র শিলার স্তর হিসেবে আপনারা বলতে পারেন। অন্যদিকে নিরক্ষরীয় অথবা মেরু অঞ্চল এলাকায় জলবায়ুজনিত কারণে ভূমিরূপ অনন্য বৈশিষ্ট্য ধারণ করে। পৃথিবীপৃষ্ঠের স্থান থেকে প্রায় সত্তর পার্সেন্টের বেশি কি জলভাগ। শুধু তাই নয়, স্থলভাগেও কিন্তু ভূপৃষ্ঠের উপরে এবং বিভিন্ন ভাবে পানির অস্তিত্ব কিন্তু রয়েছে। আমাদের মাটির উপরেও কিন্তু অনেক জায়গায় পানি জমা হিসেবে থাকে। তো এই জলভাগ পৃথিবীর বিভিন্ন স্থানের জলবায়ু এবং ভূমিরূপ গঠনে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ভূমিকা পালন করে থাকে, যে মাটি গঠনে। তো কোনো স্থানের প্রাকৃতিক গঠন এবং পরিবেশ সেই স্থানে ভূমিরূপ গঠন প্রক্রিয়াকে প্রভাবিত করে। আবার অন্যদিকে নানা ধরনের ভূমিরূপ থাকার কারণে সেখানকার পরিবেশও তার প্রভাব পড়ে থাকে। তাহলে এখানে কি বলছে যে কোনো এক- একটা স্থানের যদি প্রাকৃতিক গঠনকে আমরা চিন্তা করি এবং পরিবেশটা সেই স্থানকার ভূমিরূপ গঠন প্রক্রিয়াকে প্রভাবিত করে, মানে সেখানকার মাটি কে আহ, মাটির গঠন প্রক্রিয়াটা কেমন হবে সেটা কিন্তু তার আশপাশের পরিবেশ এবং প্রকৃতির উপর ডিপেন্ড করে, সেইভাবে কিন্তু ভূমিরূপটা গঠিত হয়। আবার ভূমিরূপ থাকার কারণেও কিন্তু তার পরিবেশের উপর অনেক প্রভাব ফেলতে পারে, যে এক এক জায়গার ভূমিরূপ কিন্তু এক এক রকম। বাংলাদেশের যেরকম আপনার ইউরোপের কান্ট্রিগুলোতে ওরকম হবে না, আবার ইউরোপের যেখানে মধ্যপ্রাচ্যের দেশের ভূমিরূপ কিন্তু একই হবে না। তো এক এক দেশের এনভায়রনমেন্ট অনুযায়ী সেখানকার ভূমিরূপটা নর্মালি গঠিত হয়।
তো এরপরে কি বলছে আমরা একটু দেখি, যেখানে বলছে ভূগর্ভস্থ পানি কি। ভূ মানে হচ্ছে মাটি, গর্ভস্থ মানে গভীরে, পানি মাটির গভীরে যে পানি সেটাকে মূলত বলতেছে ভূগর্ভস্থ পানি। তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়ির চারপাশে নদী নালা, খাল বিল, পুকুর, ডোবা কিংবা হ্রদ হাওরের পানি দেখছ। শুধু তাই নয়, নিশ্চয়ই বর্ষাকালে আকাশ ভেঙে বৃষ্টিও হতে দেখছ। তাই তোমাদের ধারণা হতে পারে যে ভূপৃষ্ঠের স্থলভাগের এই পানি বুঝি পৃথিবীর বড় একটা কিন্তু অংশ, যে আমরা বৃষ্টি হতে যে দেখি বা মহাসাগর সাগরে যে পানিগুলো জমা থাকে এগুলাই মনে হয় পৃথিবীর অনেক বড় একটা পানির অংশ, কিন্তু আসলে কিন্তু মোটেই এটা সত্যি না। এখানে একটা ছবি দিছে দেখেন, পৃথিবীর নানা ধরনের পানির তুলনা, যে পৃথিবীতে লোনা পানির পার্সেন্টেজ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট আর স্বাদু পানি হচ্ছে দুই পার্সেন্ট। ভূপৃষ্ঠের এই পানি পৃথিবীর মোট পানির অত্যন্ত ক্ষুদ্রতম একটা অংশ। পৃথিবীর মোট পানির আটানব্বই শতাংশই পানি হচ্ছে সমুদ্র মহাসমুদ্রের লোনা পানি, আর মাত্র দুই শতাংশ পানি হচ্ছে কি স্বাদু পানি, যেটা কিন্তু আমরা গ্রহণ করি খাবার হিসেবে। তো স্বাদু পানির এই দুই শতাংশকে যদি আমি আবার একশো ভাগ করে নেই, তাহলে সিক্সটি নাইন শতাংশ হচ্ছে বরফ বা হিমবাহ আকারে মেরু অঞ্চলে এবং উঁচু পর্বতশৃঙ্গে রয়ে গেছে। আর বাকি যে একত্রিশ শতাংশ আছে, তিরিশ শতাংশ হচ্ছে ভূগর্ভস্থ পানি, যেটা মাটির নিচে থাকে, যেটা হচ্ছে মাটির নিচে। আর বাকি এক শতাংশ পানি হচ্ছে আমরা খাল বিল নদী নালা অথবা মেঘ বৃষ্টির ইত্যাদির পানিটা দেখে থাকি। তার মানে চিন্তা করেন, আমরা যে বৃষ্টির পানি বা আহ, নদী নালা খাল বিলের পানিগুলা দেখি, এগুলা কিন্তু এই দুই শতাংশের একশো ভাগ করার পরে মাত্র এক শতাংশ। তার মানে কত ছোট ভাগ আমরা দেখি, তাই না? আর ম্যাক্সিমাম কিন্তু রয়ে গেছে সিক্সটি নাইন পার্সেন্ট, সেটা হচ্ছে কি বরফ আকারে জমা আকারে আছে। আচ্ছা, তাহলে আমরা বছরের বিভিন্ন সময়ে বিশেষ করে বর্ষাকালে বৃষ্টিপাত হতে দেখি। যখন স্থলভাগের উপর বৃষ্টিপাত হয় তখন এবং তারও কিছু সময় পর পর্যন্ত বেশ কিছু ঘটনা ঘটে থাকে। কি কি ঘটনা ঘটে থাকে আমরা একটু দেখি। এক নম্বর কি বলছে, যে গাছের ডালপালা পাতা ইত্যাদির ভেতর দিয়ে অতিক্রম করে বা ঝরে পড়ে বৃষ্টির পানি মাটি পর্যন্ত এসে পৌঁছে, একে বলা যেতে পারে উদ্ভিদের বা উদ্ভিজ্জের পৃষ্ঠস্থ প্রবাহ। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে পৃষ্ঠস্থ প্রবাহ মানে কি? যে গাছ আমরা যখন যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু বৃষ্টির পানিগুলা গাছের ডালপালায় লাগে না, গাছের ডালপালায় পাতা বেয়ে বেয়ে কিন্তু একদম সর্বশেষে মাটিতে কিন্তু পড়ে। এই প্রক্রিয়াটাকেই বলতেছে উদ্ভিজ্জের পৃষ্ঠস্থ প্রবাহ। তো গাছপালার আবরণ না থাকলে বৃষ্টির পানির ফোঁটা সরাসরি উন্মুক্ত ভূপৃষ্ঠেই আঘাত করে। এখন দেখেন পৃথিবীতে যদি গাছপালার লেয়ারটা না থাকতো, গাছপালা যদি না থাকতো, তাহলে তো আর গাছপালা ডালপালা বেয়ে মাটিতে পড়তে হইতো না, ও ডাইরেক্টলি কিন্তু কি মাটিতে বা ভূপৃষ্ঠে আঘাত করতো। তো দুই নম্বর কি বলছে আমরা একটু দেখি, যে বৃষ্টির পানি বড় একটা অংশ ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয়ে নদী নালায় যায়, তাই না? এবং সেখান থেকে প্রবাহিত হয়ে আবার বড় মানে হচ্ছে সাগর মহাসাগরে মেশে। তো এই প্রক্রিয়াটাকে বলতেছে আবার ওরা পৃষ্ঠতলীয় প্রবাহ। তাহলে পৃষ্ঠতলীয় প্রবাহ কাকে বলে? যে বৃষ্টির পানিটা ভূপৃষ্ঠ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন প্রবাহিত হয়, যেমন হচ্ছে নদী নালা যায় ফার্স্টে, নদী নালা থেকে আরো সাগরে যায়, সাগর থেকে মহাসাগরে যায়। তো এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় পানিটা যে প্রবাহিত হচ্ছে, এটাকে বলতেছে পৃষ্ঠতলীয় প্রবাহ। তারপর তিন নম্বর কি বলতেছে আমরা একটু দেখি যে কিছু পানি ভূপৃষ্ঠস্থ মাটির ভেতরেও প্রবেশ করে থাকে, একে বলে অনুপ্রবেশ। তার মানে কি, মাটি ভেদ করে যদি পানি মাটির ভিতরে প্রবেশ করে সেটাকে বলতেছে অনুপ্রবেশ। তাহলে এই পদ্ধতিতে পানি মাটির অভ্যন্তরস্থ ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থানে সঞ্চিত হয়, মানে জমা হয়, যা গাছ তার প্রয়োজন অনুসারে গ্রহণ করতে। আচ্ছা, আমাদের মাটিগুলো কিন্তু এরকম ছোট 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 কণা আছে, তাই না? ছোট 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 অসংখ্য মাটির নিচে এরকম মাটির কণা আছে। তো মাটির কণাগুলো যখন থাকে, তাদের দেখেন এই যে মাঝখান বরাবর এই যে প্রত্যেকটা কণার মাঝখানে কিন্তু একটু ফাঁকা জায়গা থাকে, এখানে কিন্তু পানি জমা হিসেবে থাকে। ঠিক আছে, পানি প্রত্যেকটা ফাঁকা স্থানে কিন্তু পানি জমা আকারে থাকে। তো বাকি পানি মাটির নিচে শিলার ফাঁকা স্থান বা ফাটল ভেদ করে আরো গভীরে প্রবেশ করে। এখন প্রশ্ন হলো শিলা কি জিনিস? শিলা হচ্ছে মাটির নিচে বিভিন্ন পাথর অথবা মাটির স্তর। আমাদের মাটি কিন্তু শুধুমাত্র ভূপৃষ্ঠের উপরে যেটা দেখি আমরা কিন্তু তা না, এর নিচেও কিন্তু অনেক রকম মাটি এবং পাথরের স্তর আছে। তো এই স্তরগুলোকে কিন্তু শিলা বলা হয়, ঠিক আছে। তো এই শিলাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ফাঁকা স্থান থাকে যে, এবং ফাটলও থাকতে পারে। পাথর থাকলে সেটা ফাটল ফাটল থাকতে পারে, অথবা যদি মাটির স্তর হয় তাহলে সেখানে কিন্তু ফাঁকা স্থান থাকবে। তো দুইটার ক্ষেত্রেই কিন্তু এরা কিন্তু পানিগুলা জমা থাকতে পারে। যত নিচে যাবে তত কিন্তু এদের ভিতরে ফাঁকা স্থানে কিন্তু পানিগুলা জমা থাকবে এবং গভীরে প্রবেশ করবে পানিগুলো, এবং ভূগর্ভস্থ পানি হিসাবে সেগুলো মাটির নিচে সঞ্চিত হয়, যেগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করি। তো এক্ষেত্রে মাটি অথবা শিলার অভ্যন্তরে ফাটল এবং ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থানগুলো সম্পূর্ণ পানি দিয়ে পূর্ণ হয়ে যায়। মাটির নিচে যখন পানিটা টেনে নেয় তখন কিন্তু মাটির যে স্তর আছে অথবা শিলার যে স্তর আছে সেখানে যতগুলো ফাঁকা স্থান আছে সবগুলো কিন্তু পানি দিয়ে ভরাট হয়ে যায়। তো পানি ভূ অভ্যন্তরে প্রবেশ করার সময় যদি সেখানে কোনো অপ্রবেশ্য শিলা স্তরে পৌঁছায় তখন সেই পানি আরো গভীরে যেতে পারে না। এখন চিন্তা করেন যে মাটির নিচে যে কয়েকটা শিলা বা মাটির স্তর আছে, তো প্রথম ভূপৃষ্ঠ থেকে পানিটা পরের স্তরে আসে, পরের স্তর থেকে তার আরো গভীর পরের স্তরে আসে। তো এগুলো সবই কিন্তু অনুপ্রবেশযোগ্য, মানে একটা থেকে আরেকটার ভিতরে কিন্তু যেতে পারে ফাঁকা থাকার কারণে। কিন্তু এমন একটা স্টেপ আসলো যে ধরুন আমি যদি এখানে ছবিটা আঁকি, ধরুন এটা হচ্ছে ভূপৃষ্ঠ, তারপর এটার নিচে একটা স্তর আছে, পানিটা পানিটা হচ্ছে নিচের দিকে যাচ্ছে, এই স্তরে আসলো, তারপর আবার এই স্তরে আসলো, এই স্তরে আসলো, কিন্তু লাস্টে এমন একটা স্তরে আইসা সে পৌঁছাইলো যেখানে হচ্ছে কি অপ্রবেশযোগ্য, মানে কি এটা ভেদ করে সে আর নিচে যেতে পারতেছে না, এই শিলা স্তরটাকে ভেদ করে সে নিচে যেতে পারতেছে না। তো এরকমও কিন্তু অনেক রকমের স্তর থাকতে পারে। বরং সেই শিলা স্তরের উপরে অবস্থিত শিলা বা অবক্ষেপের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র বা ফাটল মাঝে কিন্তু জমা থাকে। তার মানে এই যে লাস্ট যে এখানে আছে, যেখানে আইসা পানি কি আটকা পড়ে গেছে, মানে কি সে আর নিচে যেতে পারতেছে না। তার মানে এর আগে পর্যন্ত কিন্তু পানি জমতে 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 একটা জলাধারের মতো সৃষ্টি করে, যেখানে পানি জমতে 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 একটা জলাধারের মতো সৃষ্টি করে, এটাকে কিন্তু বলা হয় অ্যাকুইফার। এই যে এখানে বলছে যে এর ফলে যে ভূগর্ভস্থ জলাধার তৈরি হয় তাকে কিন্তু অ্যাকুইফার বলে। সেটা কখন হবে? সেটা হচ্ছে অপ্রবেশ্য স্তরের ঠিক আগের স্তরটা, ঠিক আছে? আগের স্তরগুলোতে পানি কিন্তু জলাধার আকারে জমা থাকবে, যেহেতু ও আর নিচে যেতে পারতেছে না, এই জন্য এখানে জমা হিসেবে থাকবে। তো এটাকে কিন্তু আমরা বলবো অ্যাকুইফার। এটা কিন্তু আপনাদের কাকে বলে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভালো মতো পড়বেন। তো আলগা শিলার মাঝে প্রচুর ফাঁকা স্থান থাকায় তার মাঝে পানি প্রবেশ ও সংরক্ষিত থাকতে পারে। তার মানে কি, শিলা এক ধরনের শিলা হইতে পারে যেটা হচ্ছে আলগা শিলা, যেটার ভিতরে প্রচুর ফাঁকা স্থান থাকে। শিলার একটা প্রকারভেদ আপনারা মনে রাখতে পারেন, এবং সেটার ভিতরে প্রচুর ফাঁকা স্থান থাকার কারণে সেখানে পানিও বেশি জমা থাকতে পারে, ঠিক আছে। এবং এরকম আলগা শিলার একটা উদাহরণ আমরা যদি বলি তাহলে বালুর স্তর হইতে পারে, বেলে পাথর, চুনা পাথর প্রভৃতি দ্বারা গঠিত আলগা স্তর ভালো অ্যাকুইফার হিসেবে কাজ করে। তার মানে কি, অ্যাকুইফার মানে কি, যে জায়গায় তোমার হচ্ছে পানিটা জমা থাকতে পারে এক স্তর থেকে আরেক স্তরে, যে যেখানে যে স্তরে বেশি পানি জমা থাকতে পারে। তো প্রবেশ্য এবং অপ্রবেশ্য শিলাস্তরের অবস্থানের ভিত্তিতে অ্যাকুইফারকে দুই ধরনের ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে উন্মুক্ত অ্যাকুইফার আর একটা হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার। নাম শুনে অনেকটা বুঝতে পারতেছেন, উন্মুক্ত মানে কি চলাচল করতে পারে, আর আবদ্ধ মানে কি এক জায়গায় বন্দী অবস্থায় থাকা। তো এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা যদি আপনারা দেখেন আরো ভালোভাবে ক্লিয়ার হবেন যে আমাদের যে ধরেন এই ভূপৃষ্ঠের ভিতর বিভিন্ন পানি পড়তেছে, পানি পড়ার কারণে এই যে যে মাটির স্তরটা আছে এটা ভেদ করে কিন্তু পানি নিচের স্তরে আসে। নিচের স্তরে এখানে কিন্তু আরো অনেক স্তর আছে, তাই না? এখানে আরো অনেক শিলা বা মাটির স্তর এসে এসে যখন এই যে গাঢ় যে নীল অংশটা দেখতেছেন, এই যে এটা, এই স্তরটা কিন্তু অপ্রবেশযোগ্য, মানে কি এই স্তরটাকে ভেদ করে কিন্তু আর পানি নিচের দিকে যেতে পারে না। তো এই জন্য এখানেই কিন্তু একটা জলাধারের সৃষ্টি হয়, যেটা হচ্ছে উন্মুক্ত অ্যাকুইফার, ঠিক আছে। আর আবদ্ধ অ্যাকুইফার দেখতেছেন যেটা হচ্ছে ভূগর্ভস্তর একদম নিচে, যেখানে কিন্তু পানিগুলো কিন্তু কি এক স্তর থেকে আরেক স্তরে যেতে পারে না বা এক জায়গায় প্রচন্ড চাপে জমা থাকে, এটাকে বলতেছে আবদ্ধ অ্যাকুইফার। এবং তাদের মাঝখানে একটা অপ্রবেশ্য স্তর আছে, এই যে এই গাঢ় যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু অপ্রবেশ্য স্তর। তো এটার সম্পর্কে আরো ডিটেলস করে আমরা একটু ধারণাটা ক্লিয়ার করতে পারবো। আমরা একটু জেনে নিই যে উন্মুক্ত অ্যাকুইফারটা কি। যে ভূগর্ভস্থ কোনো পানির স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত যদি অনুপ্রবেশযোগ্য শিলাস্তর থাকে তবে ভূপৃষ্ঠ পানি সহজে তার ভিতর দিয়ে প্রবেশ করতে পারে। আমি কিন্তু আগে বলছিলাম যে উন্মুক্ত অ্যাকুইফার কি হবে, যে এক শিলাস্তর থেকে অন্য শিলাস্তরে পানিটা কি প্রবেশযোগ্য, মানে কি এক জায়গা থেকে আরেক জায়গায় আরেক নিচের দিকে খালি ওরা কি থাকবে, যেতে থাকবে। তো এই জন্য এই স্তরে পানি উত্তোলন করে ফেললেও সেটা পুনরায় কিন্তু পূর্ণ সম্ভব, তাই না? আমরা যদি উন্মুক্ত অ্যাকুইফার থেকে প্রচুর পরিমাণে পানি তুলেও ফেলি, বৃষ্টি হোক আর যাই হোক না কেন, সেগুলো কিন্তু আবার টেনে ভূগর্ভস্থে কিন্তু জমা হবে, ঠিক আছে। অন্যদিকে ভূপৃষ্ঠে যদি কংক্রিটের স্তর, রাস্তা, দালান বা অন্যান্য স্থাপনার কারণে একটা অপ্রবেশ্য স্তর সৃষ্টি করা হয়, তবে উন্মুক্ত অ্যাকুইফার পানি পুনরায় পূর্ণ হওয়া কিন্তু একটু ব্যাহত হয়। এখন একটা জিনিস চিন্তা করেন যে এই যে ধরেন এতটুকু জায়গা, ঠিক আছে, এতটুকু জায়গার মধ্যে তুমি একটা বিল্ডিং বানাইছো, যেখানে হচ্ছে ফাউন্ডেশন দিছো কি যে কংক্রিটের একটা স্তর দিয়ে দিছে। তো স্তর দেওয়ার কারণে এই যে এইটুক জায়গাটা কিন্তু রাস্তা অফ হয়ে গেছে, এখান থেকে কিন্তু পানি ইজিলি চলাচল করে নিচের স্তরে যেতে পারতো, কিন্তু কংক্রিট বা কিছু একটা দেওয়ার কারণে এমন একটা অপ্রবেশ্য স্তর সৃষ্টি হয়েছে, যেটার কারণে কি এই যে উন্মুক্ত অ্যাকুইফারের যে চলাচলের রাস্তাটা সেটা কিন্তু একটু ব্যাহত হয়ে গেছে, তাই না? তো সেক্ষেত্রে অতিরিক্ত পানি উত্তোলনের ফলে সেই স্থানে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যেতে থাকে, এখান থেকে পানি কিন্তু সে আর পাবে না, এই জন্য তাকে আবার অনেক গর্ত করে গভীরে যে কিন্তু এই যে এই যে স্তরটা আছে এটাকে ভেঙে তারপরে কিন্তু আবদ্ধ অ্যাকুইফার থেকে পানিটা নিতে হবে। তো এই জন্য বলতেছে যে সেক্ষেত্রে অতিরিক্ত পানি যদি আমরা উত্তোলন করে ফেলি এই জায়গা থেকে, তখন তো আমরা আর পানি পাবো না। তো এই জন্য আমাদেরকে পাইপ বসে আরও অনেক ডিপে যেতে হবে যাতে আমরা পানিটা পেতে পারি। তো এই জন্য বলতেছে ভূগর্ভস্থ পানির স্তরটা কিন্তু নিচে নেমে যেতে থাকে যদি আমাদের রাস্তা অফ হয়ে যায়। তো বাংলাদেশের অনেক স্থানে ভূগর্ভস্থ পানির স্তর পূর্বের অবস্থার তুলনায় অনেক নিচে নেমে গেছে, তাই না? আমরা দেখা যায় যে যত ততই কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু বিল্ডিং বাড়িঘর, তো মানুষ যেভাবে পারতেছে একটু জায়গা পেলেই কিন্তু আমরা বাড়িঘর বানাচ্ছি, তো সেখানকে কিন্তু পানিটার স্তরটা নিচে নেমে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেই সকল এলাকার পানি উত্তোলন করতে কিন্তু নলকূপ বা পাম্পের পাইপ মাটির অনেক গভীর পর্যন্ত ওয়াশ করাতে হয়। আমি যেটা বললাম যে এখানে যার যেহেতু ওরা কংক্রিটের একটা স্তর দিয়ে দিছে, তো এই জায়গাটা কিন্তু পানিটা আর পায় না, তারা আরও নিচে খুঁড়তে হয়, অনেক নিচে খুঁড়ার পরে পাইপ দিয়ে তারপরে কিন্তু তারা পানিটা পায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা পড়ব হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার কি জিনিস। উন্মুক্ত অ্যাকুইফার তো আমরা বুঝলাম যে উন্মুক্ত অ্যাকুইফার যে মাটি অনেক গভীরে আবদ্ধ অ্যাকুইফার অবস্থিত, অনেক নিচে কিন্তু এরা থাকে। তো এই অ্যাকুইফারের উপরে এবং নিচে দুইটা অপ্রবেশ্য শিলাস্তর থাকে। কিভাবে দুইটা দেখেন তো, এই যে এইটা হচ্ছে উপরের একটা আর এটা হচ্ছে নিচের একটা, দুইটা, ঠিক আছে। তো এই অপ্রবেশ্য স্তরে পানি প্রবেশ করতে পারে না বললেই চলে, আর যদি প্রবেশ করেও তাও খুবই কম। যদি অপ্রবেশ্য স্তরে কোনো ফাটল বা ছিদ্র থাকে, সেক্ষেত্রে কোনো বাহ্যিক বল প্রয়োগ ছাড়াই সেই ছিদ্র বা ফাটল থেকে পানি ভূপৃষ্ঠে বের হয়ে আসবে। এখন একটা জিনিস চিন্তা করেন, আমার যদি এই জায়গাটার মধ্যে প্রচণ্ড চাপে অনেকগুলা পানি জমা আছে, ঠিক আছে, কারণ কোনো কারণে যদি এটা এখানে যদি একটা ফাটলের সৃষ্টি হয়, ফাটল হয়, তাহলে পানিগুলো তো একটা ছোট জায়গায় অনেক প্রেশার আকারে আছে, তাই না? তাহলে এই যে ফাটলটা থাকবে এখান থেকে পানি কিন্তু খুব স্পিডলি এখান দিয়ে বের হয়ে আসবে, ঠিক আছে। তো উপরের পাথরের স্তরের ভর এবং প্রবেশ অংশ থেকে প্রবেশ করা পানির চাপে এই স্তরে পানি অধিক চাপে থাকে বলে এরকমটা কিন্তু হয়ে থাকে। তো আবদ্ধ অ্যাকুইফারের ছিদ্র বা ফাটল দিয়ে ভূগর্ভে থাকা উচ্চ চাপের পানি বাইরে বের হয়ে আসলে তাকে কিন্তু আর্টিশিয়ান কূপ বলা হয়। এটা কিন্তু আপনাদের খুব ইম্পর্টেন্ট একটা কাকে বলে, যে আর্টিশিয়ান কূপ কাকে বলে, যে কি বলবেন যে আবদ্ধ অ্যাকুইফারের যদি কোনো স্তরে ছিদ্র বা ফাটল দেখা দেয় এবং ওই ফাটল দিয়ে যদি উচ্চ চাপে পানি বাইরে বের হয়ে আসে, তাকে কিন্তু আমরা আর্টিশিয়ান কূপ বলতে পারি। তাহলে এই এখানে একটা কথা বলছে যে যে উপরে পাথরের স্তরের ভর। এখন একটা জিনিস চিন্তা করবেন যে উপরে কিন্তু আরো কয়েকটা স্তর আছে না, শিলা স্তর আছে না, তো এদের কিন্তু একটা ওজন আছে বা ভার আছে, তাই না? এই ভারের কারণে সে আরো বেশি একটা চাপ খায় এই জায়গাটার মধ্যে, এই বন্ধ জায়গার মধ্যে একটা চাপ খায়, যেন পানিগুলা আরো খুবই টাইট অবস্থা থাকে, মানে একেবারে জায়গা নেই এরকম অবস্থায়। তো কো- স্বাভাবিকভাবে কোনো একটা জিনিস যদি প্রচণ্ড চাপে থাকবে, চাপে থাকে, তাহলে এখান থেকে যদি কোনো একটা ফাটল বা কিছু সৃষ্টি হয়, তাহলে স্বাভাবিকভাবে পানিগুলো সেটা ফেটে খুব স্পিডলি কিন্তু বের হয়ে আসবে, ঠিক আছে, উচ্চ চাপের কারণে। তো এটা গেল আবদ্ধ অ্যাকুইফার। এবার আমরা পড়ব হচ্ছে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি, যে আমাদের যে বিভিন্ন রকমের ভূমিরূপ আছে, এক এক দেশে এক এক রকমের ভূমি, তো এটা আসলে কীভাবে সৃষ্টি হয়, কোন কোন কারণে সৃষ্টি হয়। তো পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ভূমিরূপ দেখতে পাওয়া যায়। বাংলাদেশে আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পলিবাহিত সমতল ভূমিটাই কিন্তু দেখি, যে আমাদের নদী দিয়ে যে পলি আসে, পলি মাটিগুলা, এগুলো এসে কিন্তু আমাদের একটা স্তর বা আহ চর সৃষ্টি করে। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে রয়েছে কিন্তু নিচু হাওর অঞ্চল। আমরা যদি বাংলাদেশ ছেড়ে পৃথিবীর অন্যান্য স্থানে তাকাই তাহলে দেখব যে মরুভূমি, হিমবাহ, উঁচু পর্বত উপত্যকা, মহাসাগরের নিচে গভীর খাত, তারপর হ্রদ দেখতে পাই, আগ্নেয়গিরি, এরকম আরও অনেক বিচিত্র ভূমিরূপ কিন্তু আমরা দেখতে পাই। এক একটা এক এক রকম, এক একটার বৈশিষ্ট্য এক এক রকম, দেখতে এক এক রকম। তো এসব ভূমিরূপ বিভিন্ন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়ে থাকে, এমনকি মানুষের বিভিন্ন কার্যক্রমের কারণেও কিন্তু এক ধরনের ভূমিরূপ পরিবর্তিত হয়ে অন্যরকম ভূমিরূপে রূপান্তরিত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে মানুষও দায়ী। তো এই অধ্যায়ে আমরা ভূমিরূপ গঠনের প্রাকৃতিক প্রক্রিয়া সম্পর্কে জানব। পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে, মানে মাটির ভিতরেও কিন্তু অনেক রকমের শক্তি কাজ করে নিজে নিজে। তো এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকেও, আবার কিছু কিছু ভূপৃষ্ঠের অভ্যন্তরেও কিন্তু কাজ করে থাকে, যেগুলোর কারণে কিন্তু এই ভূমিরূপটার পরিবর্তন হয়। তো কাজে প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলোকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, মাটির ভিতরে প্রক্রিয়া হয়, আর একটা হচ্ছে ভূ বহিস্থ প্রক্রিয়া, মানে মাটির বহিরাগত প্রক্রিয়ার কারণে। ঠিক আছে। তো ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াটা আমরা কি একটু শর্টকাটে জেনে নিই, যে এ ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে, তাই না? নাম শুনে আমরা বুঝতে পারতেছি ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া মানে কি, এই ভূমিরূপের পরিবর্তনটা হবে কি মাটির ভিতরের কোনো শক্তি কাজ করার কারণে। তো আমরা পূর্বের শ্রেণীগুলোতে প্লেট টেকটনিক সম্পর্কে জেনেছি, আমরা কিন্তু একটু আগে কিন্তু প্লেট টেকটনিক সম্পর্কে ধারণা লাভ করছি। মূলত প্লেট টেকটনিকের সঙ্গেই কিন্তু ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াটা জড়িত আছে। তার মানে কি এই ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াটা ঘটে কিসের কারণে? মূলত প্লেট টেকটনিকের কারণে, মানে শিলার স্তর কারণে। এক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। পৃথিবীর সবচেয়ে উপরের যে স্তর আছে বা ভূপৃষ্ঠে অবস্থিত শিলাসমূহের আকার বা অবস্থানে পরিবর্তন দেখা যেতে পারে, মানে ভূপৃষ্ঠের একদম মাটি, আমাদের আমরা যেখানে থাকি আর কি, এখানে দেখবেন একটু উঁচা নিচু বা এরকম খাদের সৃষ্টি হতে পারে। অথবা ভূ অভ্যন্তরে মানে মাটির ভেতর থেকে ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি হতে পারে। তার মানে কি একটা হচ্ছে এরকম উঁচা নিচু হইতে হইতে পারে, অথবা হচ্ছে মাটির ভিতর থেকে কোনো লাভা বের হয়ে আসা, ম্যাগমা মানে হচ্ছে একটা লাভা বের হয়ে আসে আগ্নেয়গিরি সৃষ্টি করতে পারে।
ঠিক আছে, দুইটা ঘটনা ঘটতে পারে এই ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো এই জন্য ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াকে প্রধানত দুইটা ভাগে ভাগ করেছে। এদেরকে আবার নিজেদের মধ্যে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কিসের কারণে হয়, বলের প্রভাবজনিত বিকৃতির কারণে হয়ে থাকে এরকম, আরেকটা হচ্ছে আগ্নেয়গিরি সংক্রান্ত। ঠিক আছে, তো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে এই যে বলের প্রভাবজনিত বিকৃতি এবং আগ্নেয়গিরি সংক্রান্ত ডিটেলস সম্পর্কে আলোচনা করব। আজকে আপনাদের পর এতটুকু পর্যন্তই। আজকের পরে যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটা যদি ভালো থেকে লেগে থাকে তাহলে হচ্ছে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটা আপনারা প্রেস করে দিতে পারেন। আর যে কোনো সমস্যাই হোক না কেন আমি কিন্তু কমেন্ট বক্সে সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, আপনারা কমেন্ট করতে পারেন। অথবা আপনাদের ক্লাস নাইনের জন্য কিন্তু আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেডিকেটেডলি ওপেন করে রাখছি, আপনারা সেখানে জয়েন হয়েও কিন্তু আমাকে কোশ্চেন আস্ক করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।